মা মেয়ে একদম সুন্দরভাবে সেজে গুজে বেড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের ননদের বাসায়। তো ননদের বাসাতে যাচ্ছি, তাই তো একদম মিষ্টির দোকানে চলে আসছি মিষ্টি নেওয়ার জন্য। নতুন বাসাতে যেতে হলে তো মিষ্টি সাথে রাখতেই হবে। আর আমাদের পছন্দের মিষ্টিগুলো এখন আমরা নিয়ে নিছি। আর অলরেডি এখন এটা ব্যাগে ভরা হয়ে যাচ্ছে। আর এইটা নিয়ে এখন আমরা চলে যাব সোজা আমরা দাওয়াতদের বাসায়। তো এইখান থেকে বের হয়ে দেখতেছি চারিদিকে শুধু মিষ্টি আর মিষ্টি। এত মিষ্টি দেখে তো আমার একদম টপাটপ খাওয়ার একদম মুখটা চলে আসতেছে। আর এখানে গরম গরম জিলাপি। তো নাটোর বাইপাস পার হয়ে চলে আসতেছি। আর এই দিক দিয়েই যেতে হয় আমাদের ননদের বাসাতে। তো আমার মেয়ে আবার রাস্তার মধ্যে একটু ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সে একদম ভিডিও করতে চাচ্ছিল। তাই তো মা মেয়ে একটু সুন্দরভাবে ভিডিওটা নিলাম। আর বাইপাস পার হয়ে ঈদগাহ মাঠটা এখনও সুন্দরভাবে সাজানো রয়ে গেছে। ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু ঈদের আমেজটা এখনও রয়ে গেছে চারপাশে। তো যাই হোক, সব মিলে এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমার মেয়ে তো মিষ্টির প্যাকেটটা নিয়ে বাসার সামনে চলে আসছে, আর সে এখন ভেতরে ঢোকার জন্য ব্যস্ত। বাড়িতে আসতে না আসতে একদম খাবার দাবার সব রেডি করে ফেলেছে। আর দুলাভাই এটা তো খাবারের পরিবেশন করতেছে। আর এটা হচ্ছে ঘরের মধ্যে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সুন্দর পরিবার। তো আমরাই যেহেতু আজকে চলে এসেছি একটু দেরি করে, তাই তো খাবারটা আর তাড়াতাড়ি সেরে ফেললাম। তো এইখানে সব রকমের খাবারটা ছিল। আর এইখানে শুটকি মাছ তো আমার অনেক বেশি পছন্দ ছিল। তো এইখান থেকে ঘুরতে ঘুরতে তাই প্রায় রাত হয়ে গেছে। আর এখন আমরা বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। আর চারপাশের রাতে এত পরিমাণ জ্যাম ছিল, তো তার মাঝখান দিয়ে পাশ দিয়ে আমরাও চলে আসতেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো থেকে লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।